Hello, good morning. সকালে ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করে তারপরে আমার এই ভিডিওটা শুরু করে দিলাম। আমার মতে যেন সবচেয়ে বড় দাতা হচ্ছে কন্যা সন্তানের বাবা। সারা জীবন সব থেকে ভালোটা দেয় কন্যা সন্তানকে, সব থেকে ভালো জামা কাপড় কিনতে কন্যা সন্তানের বাবাই তা দিয়ে থাকে। তার সামর্থ্য থাক বা না থাক, পড়া লাখ লাখ টাকা খরচা করে পড়াশোনা করায় কোনো আশা ছাড়াই। জানে বিয়ে দিলেই সে পর, ছেলেদের মতো সংসারে কিছু দিতে পারবে না, তবুও মেয়েকে বেস্ট শিক্ষা প্রতিষ্ঠানে পড়ায়। অথচ কোনো মেয়েই বেতন তার বাবার হাতে তুলে দিতে পারে না, দিলেও বাবা তা নেয় না। এই রকম এই রকম সারা জীবন এত কষ্ট করে পালন করে। সমাজটাই এই রকমভাবে তৈরি হয়েছে। কোনো অসুস্থতায় অনেক সময় আসতে পারে না, অন্যের পারমিশনের জন্য অপেক্ষা করতে হয়। তবু কন্যা সন্তানকে তো কন্যা দান করতেই হবে। বুকে পাথর রেখে অসীম সাহস সাহসী বাবা তার কন্যাকে দান করে। এই সাহস বাবাদের কোথা থেকে আসে? আকাশ সমান উদারতা না থাকলে এই ত্যাগ কখনোই করা যায় না। তবে অনেক কথা, অনেক গল্প করব, তবে আমার পরিচয় দিই। আমি কাকুলি, আকাশের নিচে আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সকালে ঘুম থেকে উঠে দেখো চাটা বসিয়ে দিলাম। চা বসিয়ে চা খেয়ে তারপরে কাজ শুরু করব। কাজ তো করতেই হবে, সকালে যতই ঠান্ডা থাকুক না থাকুক কাজ করতেই হবে। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ইন্ডাকশানে চাটাও করে নিয়েছি। আর সকালে উঠে রান্নাঘরটা ভালো করে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। আর দেখবে সকালবেলা উঠে যদি কাজ শুরু করে দিয়ে দেওয়া যায় তাহলে দেখবে অনেকটা অনেকটা ঠান্ডা কম লাগে। আর সকালবেলা আমি এত আমার ঠান্ডা লাগছিল যে গায়ে মানে চাদর টাদর মুড়ি দিয়ে তারপর কাজ করছিলাম। কাজ করতে করতে আস তারপর একটু মানে ঠান্ডাটা কমে গেল। আর অনেক ভোরেই উঠেছি, কারণ আগের দিন আমার কিছুই কুটনো কোটা হয়নি। তাই সকালে উঠে ভাবলাম আর বাইরে যাব না, সূর্য প্রণাম করে একেবারে ঘরেই চলে এসেছি। ফ্রেশ হয়ে নিয়ে বাসি জামা কাপড় ছেড়ে তারপরে কুটনোগুলো কুটে নেব। এদিকে চা বসিয়ে দিয়েছি, এদিকে কুটনো কুটে নিচ্ছি। কুটনো কোটাটা না একটু বড়ই ঝামেলা, আগের দিন কেটে রাখলে না ভালো হয়, না হলে শীতকালে ঠান্ডায় কুটনো কুটে রান্না করতে অনেকটাই সময় লাগে। আর আমার যেহেতু অফিসের বেরোবে সেই রান্না করতে হবে, স্কুলে বেরোবে সেই রান্না করতে হবে, তার জন্য আমার একটু তাড়াতাড়ি উঠতে হয়। তখন প্রায় পৌনে ছটা বাজে, উঠে ফ্রেশ হয়ে আমি কুটনো কুটে সবজিগুলোকে ভালো করে ভিজিয়ে দিয়েছিলাম। ভিজিয়ে সেগুলোকে কেটে নিয়ে তারপর রান্না করতে বসে বসে গেলাম। আর একটা একটা করে কুটে একটা একটা করে রান্নাঘরে যেন বসিয়ে দিচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে ঠান্ডায় মানে এত তা দেরি হয় রান্না করতে। এবার দেখো রান্নাঘরে চলে এসেছি। এবার রান্নাঘরে এসে একটু তরকারি একটা বসিয়ে রেখে আবার কুটনো কুটে নেবো, এইভাবেই আজকে করে নিচ্ছি। আর আমি না কোনো মাথায় মুড়ি দিয়ে সব মাপলা চাদর মুড়ি দিয়ে না কাজ করতে পারি না, আমার ভীষণ গলায় আটকা আটকা লাগে, তার জন্য এটা খুলে দিয়েছি। কিন্তু এতদিন এত ঠান্ডায় কষ্ট পেয়েছি, প্রায় দু মাস আড়াই মাস ধরে কাশি সর্দি কমছেই না, কাশিটা কমছেই না। তার জন্য মানে আমার জড়িয়ে রাখতেই হচ্ছে, কিছু করার নেই। যদি জড়িয়ে না রাখি তাহলে আবার কাশি শুরু শুরু হয়ে যাচ্ছে। এবারে দেখো তরকারিটা একটু বসিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেলে তারপর আরও অন্য তরকারি, ছেলের টিফিনের তরকারি সব বানাতে হবে। আর আমি তাই আজকে যেহেতু দেরি হয়ে গেছে তাই জন্য একটা একটা করে আমি তরকারি কুটছি আর একটা একটা করে তরকারি বসিয়ে দিচ্ছি। আর ঠান্ডায় মানে একসঙ্গে সব একসঙ্গে কুটে সকালবেলা করতে খুবই অসুবিধে হয়, তার জন্য আমি একটা একটা করেই কুটে নিচ্ছি। আর এই রান্নার পরও যেন অনেক কাজ থাকে, সেই কাজগুলো করতেও অনেকটা সময় লাগে। রান্না করার পর রান্নাঘর পরিষ্কার করা, মোছা, টাইলস পরিষ্কার করা, এগুলোও তো অনেকটা সময় লাগে, সেগুলোও করতে হবে। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ড আজকে রুটি নিয়ে যাবে, তার জন্য আজকে আর সকালে ভাতের ঝামেলা নেই। কেন সকালবেলা ভাতের ঝামেলা থাকলে সেগুলো ভাত সকালে বসাতে হয়, আর রুটি যেহেতু টিফিনেও খাবে তাই একবারে বেশি করে করে রুটি দিয়ে দিয়েছি, যেহেতু ঠান্ডা পড়ে গেছে। এবারে দেখো এই শিমের তরকারিটা করে নিচ্ছি, শিম দিয়ে আলু দিয়ে আর টমেটো ধনে পাতা দিয়ে তরকারিটা করব। ভীষণ ভালো লাগে খেতে, একটু ঝাল ঝাল করে ভালো লাগে খেতে। এবারে যেহেতু আমি অনেকটা সময় সকালে এই আনাজ কুটে এ করে গ্যাস পরিষ্কার করে রান্না করতে বসেছি, তার জন্য একটু দেরি হয়ে গেছে। তার জন্য আমি রাত্রিবেলায় না এই কাজগুলো করে রাখি, রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস পরিষ্কার করা, এগুলো করে রাখি। কিন্তু আগের দিন যেহেতু রুটি করা হয়েছিল আরও অনেকটা রাত্রির রাত্রির হয়ে গেছিলো, তার জন্য না গ্যাসটা আর মোছা হয়নি, আর আনাজটাও কাটা হয়নি। নাহলে আমি এই ঠান্ডা কি গরম কি সবসময় আমি আনাজ কুটে রাখি আর গ্যাসও পরিষ্কার করতে রাখি। কিন্তু রান্নাঘরে যে স্ল্যাবটা সেটা কিন্তু আমি রোজ মোছা থাকলেও আবার মুছে নিই, কারণ রাত্রিবেলা কত পোকামাকড় তো ওপর দিয়ে গেল আসলো, তার জন্য না মুছে নিই। আর তারপরে রান্নাবান্না সমস্ত হয়ে গিয়ে অনেকটা সময় পর আবার ফিরে আসলাম। আমার হাজব্যান্ড অফিস চলে গেছে আর ছেলেও স্কুলে চলে গেছে। এবারে দেখো ছাদে এসছি, আমার ছাদে দেখো কি সুন্দর গোলাপ হয়েছে, না চন্দ্রমল্লিকা হয়েছে, এত সুন্দর না ফুটছে চন্দ্রমল্লিকাগুলো। চন্দ্রমল্লিকাগুলো মানে একটা হলুদ হয়েছে, আর এই কালারটা এত সুন্দর হয়েছে, দুধে আলতা কালার, এত ভালো কালার হয়েছে, কিন্তু পুরো ফোটেনি এখনও, একটু একটু কুড়ি আছে, সেই ফুটছে আর ভালোও লাগছে দেখতে। আর শীতকালে কি বলো তো গোলাপগুলো এত বড় বড় করে ফোটে না, এত সুন্দর লাগে। আর গরমে আমি এই গোলাপগুলো মানে ফোটে এত ছোট ছোট, দেখো সাদা গোলাপ হয়েছে, লাল গোলাপ হয়েছে। আর এই গাছগুলোকে না আজকে আর জল দেবো না, কাল সার দেবো বলে সার নিয়ে এসেছি, সার দেবো, তার জন্য আজকে আর জল দেবো না, কারণ শুকনো জায়গায় শুকনো মাটিতে সার দেওয়া হয় তার জন্য। আর এত সুন্দর বড় গোলাপ হয়েছে দেখতে পাচ্ছ, আরও হবে হলুদ, মানে অনেক কালারের গোলাপ হবে, সব কুড়ি এসছে। আর এই গাছগুলো জানো এত ঠান্ডা পড়ে গেছে, জবা ফুলগুলো না ছোট ছোট হচ্ছে। এবারে দেখো গাছগুলোতে তো যাই হোক অল্প এখন জল দিয়ে এসছি, আর পরে রোদে জলটা শুকিয়ে যাবে, আর বিকেলে আর দেবো না, কেন কালকে আবার পরের দিন না সার দেবো। এবারে সবগুলো ছাদের থেকে চলে আসলাম ব্যালকনিতে। ব্যালকনিটা দেখো একটু পরিষ্কার করে মুছে টুছে নেব। তারপর ব্যালকনিটা না এখন তো রোদ আসবে, রোদ আসলে বেশ বসা যাবে, তার জন্য মুছে টুছে নিচ্ছি। আর আর এখন না ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে জানো তো, কাচ দেওয়া থাকলেও না মনে হয় ঠান্ডা আসছে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, সমস্ত জানলা বন্ধ করে দিচ্ছি। আর এই ব্যালকনির এখানটায় না এতক্ষণ বসেছিলাম, যেহেতু কাজ টাজ হয়ে গেছে। আর কি বলো তো, আমি না এই সকালে রান্না বান্না হয়ে গেলে না, তোমরা কি করো জানি না, আমার হাজব্যান্ড বেরিয়ে গেলে, আমার ছেলে বেরিয়ে গেলে না, আমি নিজের জন্য যাই কিছু টিফিন করি, এনে বসে খাই। আর অনেকটা সময় এখানে বসে থাকি, নিজের জন্য একটু সময় দেওয়া দরকার। তার জন্য আমি প্রায় আধ ঘন্টার মতো এখানে বসে থাকি। আমার মানে মানে রোজই ডেলি রুটিনের মতো হয়ে গেছে। যখনই ওরা চলে যাবে তখন আমি তারপরে না আর কোনো কাজ করব না, আধ ঘন্টা মতো আমি বসে থাকবো, খাবো টিফিন, তারপরে আবার কাজ করতে শুরু করব। আর দেখো এত ঠান্ডা দিচ্ছে, হাওয়া দিচ্ছে না, তার জন্য না এখানে এই চাদরগুলো এরকম করে না টেনে দিলাম। আমার তো মনে হয় কি এই চাদরগুলো টেনে দিলে মনে হয় হাওয়াটা কম লাগবে, হাওয়াটা কম আসবে, কিন্তু কাচ দেওয়া আছে, স্লাইডিং দেওয়া আছে, কিন্তু তাও মনে হয় কি কম লাগবে। তার জন্য ব্যালকনিতে না এটা চাদর দুটো টান টান করে মেলে দিলাম, আর তার জন্য একটু কমও ঠান্ডাটা একটু কম লাগবে। আসলে প্রায় অনেকটাই ঠান্ডা লাগছে, তার জন্য কি করব ঠিক করতেই পারছি না। আসলে ঠান্ডা অতটা আমার ভালোও লাগে না। এবারে দেখো ঠান্ডার সময় তো ঠান্ডা আসবেই, ঠান্ডা পড়বেই, সেটা তো আর বদলানো যাবে না। আসলে তারপরে দেখো ঘরে চলে আসলাম। এই দেখো এখন এই যে ঠান্ডার সময় বলি কেন ভালো লাগবে না, এই যে এই কম্বলগুলো সব ভাঁজ করতে হবে। গরমে দেখবে বিছনায় কি কত কম ভাঁজ করার জিনিস, অত জিনিস থাকে না, কিন্তু শীতে দেখবে এই কম্বল ভাঁজ করা, জানলা দরজা খোলা, পর্দা সরানো, মানে কত কাজ থাকে। হ্যাঁ, এবারে সে কম্বলগুলো ভাঁজ করে নেব। আসলে সব সকালে তো সকালের কাজটা তো হয়ে গেছে, হয়ে গিয়ে একটু বসে নিয়ে তারপরে আবার এই কাজ শুরু করে দিলাম। আর এখন কি বলো তো, তাড়াতাড়ি করে না কাজগুলো করে নিতে হবে। আমার তো চান পুজো হয়েই গেছে, যখন আমার হাজব্যান্ড বাইরে বেরিয়ে গেছে, একদম আমি একটু বসে খেয়ে নিয়ে তারপরে চান করে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে নিয়েছি না সকালে কেন এত কাশি হচ্ছে, তার জন্য ডাক্তার বলেছে একদম বেলাতে স্নান করতে না, তার জন্য তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। নিয়ে এই যে বিছনা টিছনাগুলো না না গোছালেও হচ্ছে না, বিছনা গুছিয়ে নিয়ে একটু রোদে যাব, গিয়ে একটু মাথাটা শুকোবো। বিছনা ঘরে পড়ে আছে, ওপরে তো আর আসা হয়নি, ওই বিছনাগুলো তার জন্য গুছিয়ে নিচ্ছি। বিছনাগুলো গুছিয়ে নেওয়া হয়ে গেলে পরে ও ছোটো ঘরেরও বিছনাটা গুছিয়ে নেব, নিয়ে একদম ওপরে চলে যাব। ওপরে মাথাটা শুকিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে অনেকটা একটা বড় কাজ হয়ে যাবে। যেমন আজকে সকালে পুজোও হয়ে গেছে, চানও হয়ে গেছে, আর বিছনা দেখো পরিষ্কার করা হয়ে গেলে আমার অনেকটা কাজ কমে যাবে। আরও এদিক ওদিক অনেক কাজ আছে, সেই কাজগুলো আস্তে আস্তে করে করব। আসলে এই কাজগুলো রোদ রোদ থাকতে থাকতে করে নিলে দেখবে ভালোও লাগে। আর আজকে যেহেতু কাচাকাচি করিনি, তার জন্য অনেক একটা কাজ আমার অতটা কষ্ট হবে না, কেন কাচা হয়ে গেলে না সেগুলো মেলে দিতে হয়, আবার তুলতে হয়, সেগুলো হয়নি। আমি দু তিন দিন ধরে না অনেক কেচে নিয়েছি। সকাল রাত্রিবেলা মেশিনে দিয়ে দিয়েছিলাম, সকালে মেলে রাত্রিতে ঘরেই বারান্দায় মেলে দিয়েছিলাম, সকালে বাইরে মেলে দিয়েছি, শুকিয়ে গেছে। এই করে না সব বিয়ে বাড়ি টিয়ে বাড়ি ছিল, অনেক জামা কাপড় পরেছিল, সব আমার কাচা হয়ে গেছে। আর দেখো ঘরটার ঝাড়টার তো দেওয়া হয়ে গেছে, বিছনাটা তুলে নিলাম। এবারে আর আমি রাত্রিবেলা না সব চাদর টাদর সব ঝেড়ে টেরে না তারপরে পেতে নিই, জানো তো, না হলে না সকালে অত হয় না। তাই এবার নিচেরও না এগুলো পেতে নিলাম। আর এত মানে মার্বেলে এত ঠান্ডা না, খুব ঠান্ডা হয়েছে দুদিন পর ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা হয়েছে, তার জন্য সব পেতে দিলাম, অত অসুবিধে হবে না। আর রোদ থাকতে থাকতে জানো তো সব কিছু আমি বন্ধ করে দিচ্ছি, পর্দা দিয়ে দিচ্ছি, কেন রোদ থাকতে থাকতে পর্দা দিয়ে দিচ্ছি, অতটা ঠান্ডা ঢুকবে না। আর এখান দিয়ে না উত্তরে সমানে হাওয়া আসছে, আর ঘরে জানলাগুলো দিয়ে না হু হু করে হাওয়া আসছে। আর আমার মানে এত এতদিন এত কষ্ট পেয়েছি না ঠান্ডায় কাশিতে, এখন আমি না খুব ভয় পাই ঠান্ডা লাগলে আবার যদি কাশি হয়, হ্যাঁ তার জন্য না সব বন্ধ করেও দিচ্ছি। দিয়ে দেখো এই ঘরে চলে আসলাম। এই ঘরে দেখো কম্বলগুলো একটু গুছিয়ে নিচ্ছি, ছেলে শুয়েছিল এই ঘটে, এবারে কম্বলগুলো না গুছিয়ে নিচ্ছি। এবারে না রান্নাঘরে তো সমস্ত মোছা, পরিষ্কার করা, টাইলস পরিষ্কার করা, গ্যাস মোছা সব করে তারপরে জানো তো ওপরে এসেছি। এখন আর নিচে যাব না, এই রোদ রোদে একটুখানি বসবো মোবাইলটা নিয়ে, মোবাইলের কাজগুলো করে তারপরে অন্য কাজ করব। আর দেখো আমি জানলার না জানলাগুলো খুলিনি, পর্দাটা সরিয়ে দিয়েছি আর জানলা খুলিনি। জানলা খুললে হু হু করে হাওয়া আসছে, আর খুব মানে হাওয়াটা খুব গলা ব্যথা করে, উত্তরের হাওয়া তো খুব গলা ব্যথা করে। আর বিছনাটাও তো ভালো করে ঝেড়ে টেড়ে নেওয়া হয়েছে। বললাম না রাত্রিবেলায় আমি বিছনা যখন করে দিই ছেলেকে সব তুলে তারপরে সেগুলো আবার পেতে দিই, তাহলে না সকালে আর বিছনার চাদরটা তুলে ছাড়তে হয় না। আর চাদরটা তো বেশি দিন হয়নি, দুদিন হয়েছে পেতেছি, তার জন্য আর চাদরটা না আমি আর তুলবো না। এই দুদিন পর আবার কাচবো, আজকেও কাচবো না কালকেও কাচবো না, একটু চাদরগুলো সব একসাথে দুদিন পরে সব কাচবো। তা না হলে না দুদিন না কাচলে, আজকে তো বেশি কাচা নেই, কালকে যেমন অনেক কাচা হয়েছে তার জন্য পাতাই থাকার। এখন বাড়িতে তো ওই চাদর চাদরে কেউ ওঠে না, ছেলে তো আসে সেই সন্ধেবেলা, আমার হাজব্যান্ডও আসে সেই সন্ধেবেলা, বিছনায় পরিষ্কারই থাকে। সন্ধে থেকে পরিষ্কার আসলে তখন একটু ওঠে, তাও ওই ঘরে না থাকে না বেশি, ও ওই বেডরুমেই বেশি থাকে। তার জন্য এই ঘরে বিছনার বেডশিটটা বেশি নোংরাও হয় না। যাই হোক না, একসঙ্গেই দুটো কেচে দেবো। এবারে তোমাদের তোমাদের পরিচয় দিই, আমি কাকুলি, আমার চ্যানেল আকাশের নিচে। তোমরা নতুন বন্ধুরা বন্ধুদের বলি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে দিও। আর পুরনো বন্ধুদের ও নতুন বন্ধুদের সবার অনেক অনেক ভালোবাসা। যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করো, আর ভিডিওটার কোনো অংশ যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট আমাদের একটা নতুন আর একটা নতুন ভিডিও করতে ভীষণ উৎসাহ পাই, আর তোমাদের কমেন্ট করতে খুবই ভালো লাগে। এবারে দেখো ওই বিছনাটাও পরিষ্কার হয়ে গেল, দুটো বিছনাই পরিষ্কার করে নিলাম। আরও জানো তো বাইরে অনেক টুকিটাকি কাজ আছে, সেই কাজগুলো করব। তারপরে দেখো এই ফুলগুলো যে আছে এগুলো না একটু ধুয়ে দেবো। আসলে অনেক দিন হয়ে গেছে তো ফুলগুলো ধোয়া হয়নি বলে নোংরা হয়েছে, তাই এই ফুলগুলো নিয়ে একদম ধুয়ে রোদ্দুরে দিয়ে দেবো। কালকেও ওপরে দুটো ফুল ধুয়েছিলাম স্ট্যান্ডের, ওই ফুলগুলো শুকিয়ে গেছে। আবার এই নিচের যে এখানে এই ঘরের যে বেডরুমে আছে সেগুলো ধুয়ে দেবো, হয়ে যাবে। আর ঠান্ডায় কি বলতো, অত একদিনে জল ঘাটলে না খুব শরীর খারাপ করে। এবারে দেখো নিচের এটাও পেতে নিলাম, আর সেটা পেতে নিলে না এখানে দাঁড়ালে বসলে না অতটা ঠান্ডা লাগে না, আর না হলে না খুব ঠান্ডা লাগে। আমি এবারে সেই ঝেড়ে মুছে সব কিছু পরিষ্কার করে একেবারে রেডি করে রাখবো, তাহলে না ওরা অফিস অফিস থেকে আসবে, স্কুল থেকে আসবে, ওদের অত না অসুবিধা হবে না। নাহলে সকালে ওরা আসবে তো, এসে চান টান করবে, গায়ে জল দেবে, স্নান করে গেছে তাও এসে না আমার ছেলে হুড় করে গায়ে জল দেবে, গায়ে জল দেবে না আর ঠান্ডা লেগে যাবে। তার জন্য ঘরের খাটের পাশে সমস্ত ঠান্ডায় সব পেতে দিচ্ছি। এবার দেখো পড়াশোনা করেছে, চারদিকে সব বই খাতা, বই খাতাটা কোনো সময় তো গোছাবে না। ক্লাস নাইনে উঠে গেছে, তাও দেখো কেমন বই খাতা কেমন অগোছালো করে রেখেছে। আর এখন তো আরও বেশি করবে, এক মাস পরেই ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে বা সেকেন্ড উইকে এক্সাম শুরু হয়ে যাবে। এখন আরও নোংরা করবে, স্টাডি লিভ দেবে, তারপরে এটা ছুটি ওটা ছুটি এখন লেগেই থাকবে। আর এই দেখো টেবিলটাকে না সব অগোছালো করে রাখবে। ওকে আমি বলেছি, বাবা টেবিলটা একটু গুছিয়ে গুছিয়ে রাখবি, বই খাতা ওরকম করে এলোমেলো করে রাখতে হয় না। কিন্তু কে কার কথা শুনে পড়া হয়ে যাবে, বই খাতা একদম টেবিলের মধ্যে রেখে নিচে নেমে যাবে। তার জন্য আমারই না এই কাজটা করতে হয়। যাই হোক, আমি রোজ রোজই সকালে না হলে রাত্রিরে এই বই খাতাগুলো পরিষ্কার করে নিই। এবারে দেখো ঘরের শোকেসটাও না মুছে নিচ্ছি। আর এত মানে ঠান্ডা, এত ধুলো আসে কোথা থেকে আমি বুঝতেই পারি না, মানে।